দেখুন, মণ্ডল সভাপতি হওয়ার পরে দলের প্রতিটা কর্মী সহযোগিতা করছে এবং প্রত্যেকের সহযোগিতা ছাড়া একটা বিধানসভার কাজ এভাবে উঠানো সম্ভবও না। কিন্তু আমি আমাদের এখানে যারা কর্মীরা আছে প্রত্যেকে সহযোগিতা পাচ্ছি। দেখুন, বৈশাখী মেলার মধ্যে বিভিন্ন স্থানে জুয়ার আসর হয়, কিন্তু আমাদের এখানে আমরা আমাদের নরসিংগড় পিএসের আন্ডারে আমাদের মেলা হয়েছে, দুর্গাবাড়ি মেলা এবং গাজী বাবা দুর্গা মেলা। এখানে আমরা মেলা কমিটিকে একদম কড়া বার্তা দেওয়া আছে যে কোনো প্রকারেই যেন জুয়ার সাথে আপোষ না হয়। সেক্ষেত্রে বিভিন্ন চ্যানেলে দেখানো হয়েছে যে জুয়া খেলা হচ্ছে, তখন আমি ওসি সাহেব এবং আমাদের যারা মেলা কমিটি আছে উভয়ের যৌথ উদ্যোগে এখান থেকে জুয়ারিদেরকে তাদের এই যে বক্স টক্স থাকে, ডাব্বা বলা হয়, এই সমস্ত নিয়ে পুলিশ কিন্তু তাদেরকে অ্যারেস্ট করেছে। পুলিশ এবং মেলা কমিটি যৌথ উদ্যোগে এটা সম্পন্ন হয়েছে এবং মেলা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। সমালোচকরা দেখুন সমালোচনা করতেই থাকবে, বিরোধী দল থাকে এবং সমালোচক থাকে, তারা বিভিন্ন রকমের আপনার কাজের মধ্যে ত্রুটি বিচ্যুতি, নিন্দুকের কাজই হলো আপনাকে কোনখানে কোন জায়গাতে এটা এস্টাবলিশ করা যাবে সেই দিকে তারার কাজ তারা করছে। দেখুন, এখানে আমাদের এখানে দুই দুইজন প্রাক্তন বিধায়ক আছে, প্রকাশচন্দ্র দাস আছেন এবং কৃষ্ণধন দাস আছেন। আমরা যেই সমস্ত প্রোগ্রামগুলো বিধানসভা ভিত্তিক ওনাদেরকে আমরা অবশ্যই প্রোগ্রামে আমন্ত্রণ করি এবং ওনারাও সর্বতোভাবে সহযোগিতা করছেন। কিন্তু বুথ ভিত্তিকে যেই প্রোগ্রামগুলো হয় সেক্ষেত্রে আমরা বুথের কার্যকর্তাকে কিভাবে আরও মনে করুন স্লোগান দেওয়া হোক, আলোচনা হোক, সেই ক্ষেত্রে আমরা বুথের কার্যকর্তাদেরকে প্রাধান্য দিচ্ছি। তো প্রতিটা বুথের প্রোগ্রামের ক্ষেত্রে অনেক সময় তাদেরকে আমন্ত্রণ জানানো হয় না, কিন্তু বিধানসভা ভিত্তিক যে প্রোগ্রাম হয় সেখানে তাদেরকে অবশ্যই আমরা আমন্ত্রণ জানাই এবং ওনারাও আমাদেরকে সহযোগিতা করছেন। দেখুন, আমরা যদি হিসাব করতে যাই যে আমাদের বিধানসভাতে আমরা বাইশশো ভোটের মতো ফেল করেছি মার্জিন। এবার বাইশশো ভোটার তো এরকম হবে না যে বিজেপি জাদু দিয়ে সৃষ্টি করতে পারবে। এখানে আমাদের সিপিএম বলুন, কংগ্রেস বলুন বা আমাদের এখানে মথা বলুন, বিভিন্ন পার্টি থেকে আমরা যদি বামুটিয়া বিধানসভাকে বিজেপির দ্বারা পুনরুদ্ধার করতে চাই তাহলে আমরা কিন্তু এই বাইশশো ভোটার আমাদের অন্যান্য পার্টি থেকে আনতেই হবে। কাজে যারা বলছে যে সিপিএমকে নিয়ে চলা হচ্ছে, সিপিএমকে আনা হচ্ছে, এরা রাজনৈতিকভাবে আমি বলবো একদমই অপরিপক্ক। কেননা আমরা যদি বাইশশো ভোটে জিততে হয় এখানে কিন্তু সিপিএমদের আনতেই হবে। দেখুন, আমরা বিগত দিনে যদি বলি, আমরা এখানে দুই হাজার চোদ্দো থেকে আমি মণ্ডলের কাজ করছি।
তো আমরা যদি সিপিএম থেকে, ওই সময় বেশিরভাগ লোক ছিল কংগ্রেস এবং অপোজিশন সিপিএম, এই দুইটা দলই ছিল একে অপরের পরিপক্ষ হিসেবে। কিন্তু আমরা যদি কংগ্রেস এবং সিপিএমতে না আনতাম তাহলে এই বিজেপি কোথা থেকে সৃষ্টি হলো? তাহলে এখানে কিন্তু উভয় দল থেকে আসতে হবে। এবং বর্তমানেও যেহেতু আমরা এখানে আমরা বাইশশো ভোটে ফেল করেছি এবং আমাদের মেইন প্রতিদ্বন্দ্বী হলো সিপিআইএম বর্তমানে বামুটিয়াতে, তাহলে আমাদের বামুটিয়া যে সিপিএম আছে তাদের থেকেই ভেঙে ভেঙে আমাদেরকে বাইশশো ভোটার অন্তত মিনিমাম আনতে হবে যদি আমরা এই বিধানসভাটা জিততে পারি। কাজেই এখানে যারাই বলছে যে সিপিএম নিয়ে কাজ করা হচ্ছে, ওনারা আসলে এই বিষয়ে পরিপক্ক না, ওনারা এই বিষয়ে জানেনও না। দেখুন, দলীয়ভাবে ইনস্ট্রাকশন আছে, যখন দল আমাদেরকে নির্দেশ দেবে তখন আমরা কমিটি করে নেব এবং দলীয়ভাবে তার প্রস্তুতি প্রায় চূড়ান্ত পর্যায়ে আছে। কমিটি যে কোনো সময় ডিক্লেয়ার হতে পারে। আমরা আমাদের তরফ থেকে কমিটি দিয়ে দিয়েছি, কমিটি মণ্ডল কমিটি এবং শক্তি কেন্দ্রের যে ইনচার্জ হয় সেই কমিটিগুলা আমরা তৈরি করে নিয়েছি, যে কোনো সময় ঘোষণা হতে পারে। বিভিন্ন প্রশাসনিক চালাতে গেলে বিভিন্ন ধাপ থাকে, পঞ্চায়েত থাকে, পঞ্চায়েত সমিতি থাকে যেটা আমরা ব্লক বলে থাকি, তারপরে আছে আমাদের জেলা পরিষদ, তারপরে আমাদের বিধায়ক বা মন্ত্রী পরিষদ। এখানে শুধু আমাদের প্রশাসনিক চালাতে গেলে প্রত্যেকে আছেন, হয়তোবা আমাদের পার্টির সাপোর্টারে আমাদের বিধায়ক নেই, কিন্তু এর ক্ষেত্রে আমাদের উন্নয়নের কাজ বিন্দুমাত্র অসুবিধা হচ্ছে না, যেহেতু সরকার আমাদের এবং পঞ্চায়েত থেকে ব্লক, ব্লক থেকে জেলা পরিষদ, প্রতিটা ক্ষেত্রে বিজেপির নেতৃত্বাধীন সরকার চলছে কেন্দ্র পর্যন্ত। এবং বর্তমানে বিজেপির যে কাজকর্মগুলা, সবকা সাথ সবকা বিকাশ, সেক্ষেত্রে কোনো পক্ষপাতিত্বেরও ব্যাপার নেই, প্রত্যেকটা কাজ সুন্দরভাবে চলছে। কিন্তু এখানে যে বিষয়টা হলো, আমরা সেইভাবে আমাদের এখানে বিধায়ক থেকে বিধায়কের যে উন্নয়ন তহবিল আছে, বিধায়কের যে সমস্ত ফান্ড আছে, সেই সমস্ত কাজগুলো আমরা বামুটিয়াতে দেখতে পাচ্ছি না। বরং আমরা এটা বলতে পারি যে যারা বামুটিয়ার মানুষ ভুল করে এখানে আপনার এই নয়ন সরকারকে সিপিএমের পাশ করিয়েছে, তার দ্বারা বামুটিয়া এলাকার যে উন্নতি হওয়ার কথা ছিল সেই উন্নতিটা এখানে হচ্ছে না।